ফিলিস্তিনে নিরীহ মানুষের ওপর ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে মানববন্ধন করেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। গতকাল ছয় জুন বৃহস্পতিবার দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির উদ্যোগে হাদি চত্বরে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর এস এম ফিরোজের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রকিবুল হাসান সিদ্দিকী ও সহসভাপতি তরুণ কান্তি বোসের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন professor doctor Mohammad Yasin Ali, professor doctor Mohammad Raihan Ali, professor doctor Mohammad Sarwar Jahan, professor doctor Mohammad Anisur Rahman, professor Mohammad Sharif Hasan Milon, professor doctor Sanjay Kumar Chandra, সহযোগী অধ্যাপক কাজী হুমায়ুন কবির, সহকারী অধ্যাপক মোহাম্মদ শরীফুল ইসলাম। বক্তারা বলেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েল সেনাবাহিনী কর্তৃক নারী, শিশু, স্কুল, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে জঘন্য হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। এই হামলা সারা বিশ্বের শান্তিকামী সাধারণ মানুষকে ব্যথিত করেছে এবং যা মানবতার বিরুদ্ধে জঘন্যতম অপরাধ। আমরা এই প্রতিবাদী মানববন্ধন থেকে এই হামলার প্রতিবাদ এবং অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানাই। হাসান, প্রহর টেলিভিশন।